আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। আজকের ভিডিওটা আমি একদম খুব সকালবেলা থেকেই শুরু করেছি। ঘুম থেকে উঠে আসলে রান্নাঘরে চলে এসেছি। আর এসে তো প্রথমেই আমি জানালা খুলি, তারপরে গরম পানি বসাই। এটাই আমার প্রতিদিনের কাজকর্ম রান্নাঘরে ঢুকলে। তো তারপরে এই তো এখানে হচ্ছে লেবু পানি খেয়ে নিব। এখন তো এই শীত এমনিতেই প্রচুর শীত পড়েছে আমাদের এইদিকে, আর সে সাথে প্রতিদিনে তো পানি খাওয়া হয়। তো ভাবলাম যে সাথে লেবুর রস আর সেই সাথে অল্প পরিমাণ মধু মিক্স করে খেয়ে নিই। তো লেবু পানি আর মধু তো এমনি আমাদের শরীরের জন্য অনেক উপকার, এটা আমরা কম বেশি সবাই জানি। তো এখানে যে খোসাটা ছিল লেবুর, তো ওটা কিন্তু আমি ফেলে দিব না। আর পরবর্তীতে যখন রান্না করব তো দেখবেন যে আমাদের গৃহিণীদের কিন্তু হাত পা আসলে অতটা পরিষ্কার থাকে না, বিশেষ করে নখগুলো। তো ওইটা দিয়ে আমি পরবর্তীতে নখগুলোকে পরিষ্কার করে নিব। আর সাথে যে দুইটাই প্লেট বাসন ময়লা হয়েছিল সেগুলো কিন্তু সাথেটা সাথেই ধুয়ে নিলাম। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, আমি আশা করব আমার পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আর শুরুতে একটা like দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি যে প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর এই ভিডিওগুলো আসলে তো আমাদের যে কোনো একটা যে কোনো কিছুর মাধ্যমে আমাদের আসলে video করতে হয়। তো আমি তো নর্মালি মোবাইল দিয়েই video করি। আর এই ভিডিওগুলো করার সময় আমি কিন্তু কোনো ট্রাইপড ইউজ করি না। আমি হচ্ছে যে কোনো একটা জিনিসের উপরে মোবাইলটাকে হেলান দিয়েই কিন্তু ভিডিওগুলো করি। আমি আসলে কিভাবে ট্রাইপড ছাড়া এভাবে video করে থাকি আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তবে আগে কাজগুলো করে নিই, তারপরে শেয়ার করব। আমি যদি সকালবেলা আপনাদেরকে দেখাতে যেতাম তবে আমার কিন্তু এদিকে কাজগুলো এলোমেলো হয়ে যেত। এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করাটা কিন্তু একদম স্বাধীন। এখানে আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন। আপনার মন চাইলে করবেন, না চাইলে বাদ দিয়ে দিতে পারেন। তবে আমার কাছে কেন জানি মনে হয় যে প্রতিদিন যখন মোবাইলটা সামনে নিয়ে কাজগুলো করি তখন মনে হয় একদম পরাধীন মনে হয়। video করা ছাড়া যখন কাজগুলো করি তখন মনে হয় যে কাজ করছি তো করছি, নিজের মতো করেই করছি আর কি। কিন্তু যখন মোবাইল সামনে রেখে video করে কাজগুলো করা হয় তখন কিন্তু একটা নিজের মধ্যে অস্বস্তি বোধ হয়। তখন মনে হয় যে সত্যি জায়গাটা মনে হয় পরাধীন, বা কাজের জায়গাটা মনে হচ্ছে যে পরাধীন।
আর এদিকে দেখেন অবস্থা, অর্ধেক রুটি সেঁকতে সেঁকতেই আমার সিলিন্ডারে কিন্তু গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো তারপরে তো আমি ইন্ডাকশনের মধ্যে বাকি রুটিগুলোকে এখন সেঁকে নিব। তো আমরা যারা সিলিন্ডার ইউজ করি, আমাদের বাসা যাদের লাকড়িতে রান্না করার ওইভাবে ব্যবস্থা নেই, তো আমাদের জন্য কিন্তু এই ইন্ডাকশন চুলাটা অনেক উপকারী। তো এই চুলাটা যদি এখন না থাকতো তাহলে আমাকে হয়তোবা বাজারে যেতে হতো। আর আমি যেহেতু বাসায় একাই থাকি, তো ওইভাবে দেখা যায় যে হুটহাট করে কিন্তু বেরও হওয়া যায় না। তো সেক্ষেত্রে আমার জন্য কিন্তু এই ইন্ডাকশান চুলাটা অনেক উপকারী। তার থেকে আমি বলবো যে ইন্ডাকশানের থেকে ইনফ্রারেড চুলা আরও উপকার। ওটাতে আপনি সব ধরনের পাতিল বসাতে পারবেন। এই ইন্ডাকশানে তো নির্দিষ্ট একটা পাতিল বসাতে হয়, আর ইনফ্রারেডের ক্ষেত্রে কিন্তু সেই রকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনি সব ধরনের পাতিল ওখানে ব্যবহার করতে পারবেন। আর এই যে দেখেন আমার বাসায় একটা সোফা আছে। তো এই সোফাটা আসলে যখনই আমরা কাপড় চেঞ্জ করি বা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে আসি, তো সব কাপড় কিন্তু এখানেই রাখা হয়, অন্য কোথাও কাপড় পাবেন না বাসায় এলোমেলো। তবে এই সোফার উপরে সব সময় যখন রাখি এখানেই রাখা হয়। তো ওই জন্য আগে কাপড়গুলোকে গুছিয়ে নিলাম। তারপরে সোফার উপরে যে আমি একটা বেডশিট দিয়েছি সেটাকেও একটু ভালো মতো গুছিয়ে দিয়েছি। আর এই বেডশিটটা দেওয়ার ফলে হয়েছে কি, আমার সোফার কাভারগুলো কিন্তু অতটা ময়লা হয় না, যেহেতু বাসায় বাচ্চা আছে তো সেজন্য আসলে আমি ওইভাবে মুড়িয়ে রেখেছি। আর এই তো এখন একটা একটা করে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আমি মনে করি যে আমার বাসায় যদি কাপড় আর থালা বাসন গোছানো থাকে বা পরিষ্কার থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ বাসাটাই মনে হয় যে গোছানো মনে হয়। আর শীতের দিনে দেখা যায় যে এমনিতেই কিন্তু কাপড়ের সংখ্যাটা অনেক থাকে, তো দেখা যায় যে কাপড় পরিষ্কার করতে করতে কিন্তু অবস্থা একদম শেষ। তো তারপরও পরিষ্কার রাখার চেষ্টা করি, নিজের একটু কষ্ট হলেও। আর এদিকে আমি অফ ক্যামেরায় কিন্তু ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আর আজকে আমাদের এদিকে এত পরিমাণ শীত, দুপুর বেলাতেও মনে হচ্ছে যে আপনার সকাল হয়েছে মাত্র। আমি হচ্ছে আজকে বেডশিটগুলোকে চেঞ্জ করে দিব, তো সেজন্য আর কি দেখছিলাম যে আসলে কোনটা নিব। তো এই ড্রেসিং টেবিলের ড্রয়ারের নিচে আমি শুধু বালিশের কাভারগুলোই রেখেছি, আর বেডশিটগুলো কিন্তু আমি অন্য একটা ওয়ার্ড্রপের ড্রয়ারে রেখেছি। আসলে এই কাপড়গুলো যদি এভাবে ভাগ ভাগ করে রাখা হয় তাহলে কিন্তু প্রয়োজনের সময় খুঁজতে আর কষ্ট হয় না, খুব সহজেই কিন্তু হাতের নাগালেই পাওয়া যায়।
আর কোনো রকম ট্রাইপড ছাড়াও যদি এইভাবে video করা যায় তাহলে আমার মনে হয় যে ট্রাইপডের আর আসলে কি দরকার। আমি করতে পারছি দেখে আসলে কথাটা বললাম। তো আগে কিন্তু আমি দুই দুইটা ট্রাইপড নষ্ট করেছি, দুই দুইটা ট্রাইপডে আমি ভেঙে ফেলেছি। তো তারপরে একদিন দেখলাম যে যে একটা জিনিসের উপরে হেলান দিয়ে video করছিলাম, তো দেখলাম যে আসলে ভিডিওটা অনেক সুন্দর হয়। তো তারপর থেকে আসলে আমি ট্রাইপড কিনিনি, তো ওভাবেই চলছে আর কি এই পর্যন্ত। দেখি কতদূর পর্যন্ত এইভাবে করতে পারি। এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা গৃহিণীরা যারা কাজ করি, আপুরা বলেন, আন্টিরা বলেন, বা আমার থেকে যারা বয়সে ছোট, তারা আসলে কে কোন প্রান্ত থেকে video করে বা তাদের কাজের ধরনগুলো কেমন, এগুলো কিন্তু দেখতে আসলে খুবই ভালো লাগে যে কে কিভাবে কাজ করে, এর মাধ্যমে আমরা কিন্তু দেখতে পারি। তো এক একজনের কাজগুলো দেখবেন যে এক এক রকম, কারোটার সাথেই কারোটা মিল নেই, তবে সবারই কাজগুলো কিন্তু ওই যে এক, ভাত রান্না করছি, তরকারি রান্না করছি, এরকমই। তারপরে দেখবেন যে কারোটার সাথে কারোটাই কিন্তু কোনো মিল নেই। তো এই যে দেখতে পাচ্ছি যে ওই আপুটা কিভাবে রান্না করে, কিভাবে সংসার করে, এগুলো আসলে দেখতে বেশ ভালো লাগে আর ভাবতেও ভালো লাগে। তো ওই ভালো লাগা থেকেই কিন্তু এখানে আমিও video আপলোড করি। আর এই যে বললাম, আমি কিন্তু এই স্টিলের একটা, এটাকে কি বলবো আসলে, এটার উপরেই আমি হেলা মোবাইলটাকে রেখে তারপর কিন্তু video করি। তো এখানে সুন্দর মতো বসিয়ে দিলে কিন্তু মোবাইলটা থেকে যায়। এটা জানি না, আমি বাসায় পেয়েছি আমার মেয়েদের খেলনার মধ্যে, তো ওরা কোথা থেকে নিয়ে এসেছিল আমিও ঠিক বলতে পারবো না। তো এভাবেই কিন্তু আমি যে কোনো একটা জিনিসের উপরে দিয়ে কিন্তু video করি। আর ওই যে কাঠের তাকটা ছিল, আমি কিন্তু মাঝে মাঝে ওটাকেও ইউজ করি। তো ওইটার উপরে দিয়ে তো লোহার যে একটা দেখাইলাম, আসলে ওটাকে কি বলবো, ওটার উপরে দিয়ে আমি কিন্তু ভিডিওগুলো করে থাকি। যে কোনো একটা জিনিসের উপর বসিয়ে দিলে সুন্দর মতো বসে থাকে। আর এখানে তো আজকে কিছু বাড়তি কাজ করে নিচ্ছি, যেহেতু সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম যে আজকে আর ওইভাবে তেমন রান্নাবান্না করব না। তো রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে এখন এই তো শুকনো কিছু আসলে চালের গুঁড়ো ছিল, এগুলো ওই যেভাবে নিয়ে এসেছিলাম ওইভাবেই আছে। আর একটু পরিষ্কার করে তারপরে হচ্ছে রেখে দিলাম। আর এই চা এই গুঁড়োটা কিন্তু আমার আম্মা ভাপা পিঠা খাওয়ার জন্য দিয়েছে। তো এটা আসলে গুঁড়োটা লাল লাল ছিল, একদম আটাটাও লাল, ভাপা পিঠা যদি বানান সেটাও কিন্তু লাল হয়ে থাকে। তো ওটাকেও একটা বক্সের মধ্যে রেখে দিলাম।
আর যেহেতু আজকে সবগুলো পরিষ্কার করছি, তো হ্যাঁ কিছু বক্স বের করে নিয়েছি, একটু পরিষ্কার করে নিয়েছি। এভাবে একটু ময়লা হলে পরিষ্কার করে নিলে হয় কি যে আপনাকে আর ওইভাবে ওইভাবে তেমন পরিষ্কার করতে হয় না, একটুতেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর আমি কিছুদিন পর পর আমার এই ক্যাবিনেটটা পরিষ্কার করে রাখি, মানে গুছিয়ে রাখি। এত গুছিয়ে রাখি তারপরও কিন্তু এলোমেলো হয়, তো কয়েকদিন পর পর আমি সবগুলো বের করে আবার গুছিয়ে নিই। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, ভিডিওটাতে একটা like দিয়ে আমার বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন, শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সবসময় সংসারে কাজ করি, সারাদিনেই কাজ করি, তো এর মধ্যে থেকে চেষ্টা করি নিজেকে একটু সময় দেওয়ার জন্য। আমি মনে করি যে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। সারাদিন এত এত কাজ করেন, কেউ আপনাকে বলতে আসবে না যে নিজের একটু যত্ন নাও। তো দিন শেষে আমাদের গৃহিণীদের নিজেদের যত্ন নিজেকেই নিতে হবে, নিজেদের জন্য একটু সময়টা নিজেকেই বের করতে হবে। তো প্রতিদিনই রাত্রিবেলা আমি বাসার মধ্যে চেষ্টা করি ঘুমানোর আগে আধা ঘন্টার মতো হাঁটাহাঁটি করতে, আর সেই সাথে অল্প কিছু ব্যায়ামও করে নিই। সাথে কিন্তু আমার মেয়ে দুইটাও থাকে। আমার বাসাটা যেহেতু লম্বায় অনেকটাই লম্বা, তো এই প্রান্ত থেকে ও প্রান্ত হাঁটাহাঁটি করলেই কিন্তু হয়ে যায়। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।